আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এখন একটু একটু করে সুস্থ হয়ে উঠেছি সবাই, তো সবাই ভালোই আছি। বেশ অনেক অনেক দিন পর আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমি এতদিন কেন ভিডিও দিইনি, আমি কি আর ভিডিও দিব না, আমি কি YouTube ছেড়ে দিচ্ছি, আর কি YouTube এ কাজ করব না, এই সকল প্রশ্ন নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, সেই সাথে সকল প্রশ্নের উত্তরও আপনারা পেয়ে যাবেন। ডিসেম্বর মাসের 12 তারিখে আমরা সবাই মিলে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো আসার পথে আমাকে বেশ ঠান্ডা লেগেছিল, আর 13 তারিখ থেকেই মোটামুটি আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। সেই অসুস্থতা যে আমাকে এত ভোগান্তি ভোগাবে আসলে আমি ভাবতেও পারিনি। তো সেই সময় আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আর যেদিন ভিডিওটা আপলোড করেছিলাম ঠিক সেই দিনই এত বেশি অসুস্থ হয়ে পড়ে যাব সেটা কল্পনাও করিনি। অনেক বেশি ঠান্ডা, জ্বর আর সেই সাথে কাশি হয়েছিল, আর আস্তে আস্তে যেহেতু ঠান্ডাও পড়ে যাচ্ছিল, তো সব মিলিয়ে আসলে আমার শারীরিক অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল যে ভিডিও তো করা ছিল, কিন্তু সেগুলোকে এডিট করে ভয়েস ওভার করার মতো কোনো শারীরিক শক্তি আমার মধ্যে ছিল না। সেই সাথে গলাও একদম বসে গিয়েছিল, গলা দিয়ে কোনো রকমের সাউন্ডও বের হচ্ছিল না। সব মিলিয়ে আমার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমি তো অসুস্থ ছিলাম, তার পাশাপাশি আমার বাচ্চারাও অসুস্থ ছিল, সেই সাথে বাচ্চাদের পরীক্ষাও ছিল। ছেলের পরীক্ষা তো আগেই শেষ হয়ে গিয়েছে, কিন্তু মেয়ের পরীক্ষা শেষ হয়নি, তার বৃত্তি পরীক্ষা বাকি ছিল। তো এই অসুস্থতার মধ্যেও মেয়ের পরীক্ষা দিতে হয়েছে, ও অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে পরবর্তীতে। তার পাশাপাশি যে পরিমাণে ঠান্ডা নেমেছে, সব মিলিয়ে আসলে বাসার পরিস্থিতি এতটাই খারাপ যে আমার আসলে ভিডিও তৈরি করে সেটাকে ভয়েস ওভার করা, আবার আপলোড করা এইসব একদমই সম্ভব ছিল না। তো শরীরের অবস্থাও খুব ভালো ছিল না, তাই ভাবলাম যে একটু রেস্ট করি, তারপরে হচ্ছে চ্যানেলে কাজ করব। YouTube চ্যানেলটা আমার কাছে আমার সন্তানের মতো, এতদিন ছোট থেকে আস্তে আস্তে এই পর্যন্ত নিয়ে এসেছি। এতটা গ্যাপ আমার চ্যানেলে কখনোই হয়নি ভিডিও দেওয়ার। এই প্রথম আমি আসলে এত গ্যাপ দিয়ে ভিডিও দিচ্ছি আপনাদের সাথে। আসলে আপনাদের সাথে আমার কথা বলতে আর আমার এই সংসারের টুকিটাকি কাজকর্ম শেয়ার করতেই সবচেয়ে বেশি ভালো লাগে। ভিডিও শ্যুট করতে, সেই সাথে ভিডিও এডিট করতে, আবার ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, এর মধ্যে যে কি আনন্দ আছে আসলে সেটা বলে বোঝানো যাবে না। চ্যানেলটা যতদিন থাকবে, সেই সাথে আমি যতদিন বেঁচে থাকবো আর আল্লাহ পাক আমাকে যতদিন সুস্থ রাখবেন ততদিন চ্যানেলের সাথে কাজ করে যাব। আর আপনারা তো আছেন আমাকে পাশে থেকে উৎসাহ দেওয়ার। তাই আজকের এই ভিডিওটার কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে আমার চ্যানেলটা যারা নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কণ্ঠস্বর শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কণ্ঠস্বরের কিন্তু পরিবর্তন খুব একটা বেশি হয়নি। শারীরিক অবস্থার পরিবর্তন হলেও কণ্ঠস্বরের পরিবর্তন হয়নি। তার কারণ হচ্ছে এখন কিন্তু প্রচুর ঠান্ডা। বেশ কয়েকদিন যাবৎ এত ঠান্ডা পড়েছে যে সূর্য তো দেখাই যায় না। সেই সাথে আমি যেহেতু উত্তরবঙ্গে থাকি, আর উত্তরবঙ্গে কি পরিমাণে ঠান্ডা পড়ে যারা উত্তরবঙ্গে থাকে তারা তো আসলে জানেই। আর আমার মনে হয় সারা বাংলাদেশে একই রকম ঠান্ডা এখন চলছে। তো সব মিলিয়ে আসলে শারীরিক অবস্থার পরিবর্তন হলেও কণ্ঠস্বরের পরিবর্তন হতে একটু সময় লাগবে। অনেক দিন গ্যাপ থাকার কারণে অনেকেই আমাকে ইনবক্সে নক দিয়ে জিজ্ঞাসা করছে, আপু তুমি কেন ভিডিও দাও না, তুমি কি আর YouTube চ্যানেলে কাজ করবে না, অনেক দিন হয়ে গেল তোমার ডেইলি ভ্লগগুলো দেখছি না, আর তোমার ডেইলি ভ্লগগুলো দেখতে যেহেতু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে তো তোমার ভ্লগগুলো আমরা মিস করছি। তো আসলে এই সকল প্রশ্নের উত্তর তো আর এক এক করে ইনবক্সে দেওয়া সম্ভব হয় না। তো ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও করি আর আপনাদের সাথে আমার ভিডিও না দেওয়ার কারণটাও শেয়ার করি। আশা করছি যে আপুরা আমার এই ডেইলি ভ্লগগুলো দেখতে পছন্দ করেন তারা তো আমার ভ্লগটা দেখছেন, তার পাশাপাশি আমি কেন ভিডিও দিতে পারিনি সেটাও আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। তো এই যে সংসারের টুকিটাকি কাজকর্মগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি অনেক আগেই ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকেই একটু একটু করে নিয়ে সব একসাথে করে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো সংসারে তো নানা রকমের কাজকর্ম থাকেই, তো কিছু কাজ যদি আমরা রাতেই করে রেখে দিই, যেগুলো আমাদের পরের দিনের বা হচ্ছে মাসব্যাপী অথবা সপ্তাহের জন্য প্রয়োজন, তো সেগুলো যদি করে রেখে দেই তাহলে কিন্তু আমাদের গৃহিণীদের কাজ করতে অনেক সুবিধা। অতিরিক্ত গরম হোক অথবা অতিরিক্ত ঠান্ডা হোক না কেন, আমাদের গৃহিণীদেরকে তো কাজ করতেই হয়। তো এই কাজগুলো যদি আমরা রাতে একটু গুছিয়ে করি তাহলে কিন্তু দেখবেন কাজ করতে বেশ অনেকটা সহজ হয়ে যায়। তো এই যে মশলা করা, তারপরে হচ্ছে রুটি বানানো, তার পাশাপাশি আরও অন্যান্য কাজ যেমন একটু ডাল সিদ্ধ করে রেখে দেওয়া, এই কাজগুলো যদি আমরা রাতে করে রেখে দিই তাহলে কিন্তু পরের দিন দেখবেন কাজগুলো করতে অনেকটা সহজ হয় আর আমাদের গৃহিণীদের জন্য একটু সময় বেঁচে যায়। তো আমি কিন্তু সব সময় এই যে মশলা করা, তার পাশাপাশি আরও অন্যান্য কাজগুলো এগুলো রাতেই করে থাকি, কারণ রাতের বেলায় একটু ফ্রি সময় পাওয়া যায় এই কাজগুলো করে নেওয়ার। দিনের বেলা এই কাজগুলো করতে গেলে দেখা যায় যে অন্য কাজের জন্য দেরি হয়ে যায়, সেই জন্য। আর ছোট দিনের বেলায় যদি আপনি একটু কাজগুলো গুছিয়ে করতে চান তো রাতে কিছু কাজ করে রাখলে আপনার জন্য বেশ সুবিধা হবে। তো আমি করেছিলাম একটু মশলা করে রেখে দিয়েছিলাম, এখানে আদা রসুন বাটা, সেই সাথে একটু পেঁয়াজ বাটা আর মশলাদানিটাকে একটু গুছিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে বুটের ডাল সেদ্ধ করে তারপরে হচ্ছে একটু ফ্রিজে রেখে দিব, কারণ দেখা যায় অনেক দিন সকালবেলা উঠে ভাজি কেটে আসলে নাস্তা তৈরি করার খুব একটা বেশি সময় পাওয়া যায় না। তো বুটের ডাল এভাবে যদি একটু সিদ্ধ করে ফ্রিজে রেখে দেই তাহলে দেখা যায় যে একটু বের করে রান্না করে দিলে সকালে রুটি অথবা পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার বাসায় যেহেতু হচ্ছে রুটি পরোটা লুচি তিনোটাই অনেক বেশি পছন্দ করে তো বুটের ডাল দিয়ে খেতে, তো সেই জন্য আমি মাঝে মাঝে কি করি, বুটের ডাল এভাবে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই, একদম বের করে তারপরে একটু রান্না করে তারপরে হচ্ছে রুটি পরোটা অথবা হচ্ছে লুচি বানিয়ে তারপরে দিই। সবাই কিন্তু অনেক মজা করে খায়। তো আপনারা কিন্তু চাইলে এভাবে করে ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারেন, এতে কিন্তু আপনার যেমন কাজের সুবিধা হবে সেই সাথে আপনার কিন্তু সময়ও বাঁচবে। এভাবে করে যে শুধু বুটের ডালই রাখতে পারবেন এমনটা না, আপনি কিন্তু চাইলে মসুর ডালও সিদ্ধ করে রাখতে পারবেন। এর পাশাপাশি আপনি কিছু সবজি কেটেও ফ্রিজে রেখে দিতে পারবেন।
এবং কি আলু সিদ্ধ করেও রেখে দিতে পারবেন। অর্থাৎ আপনার সকালের নাস্তা তৈরি করার জন্য অথবা দুপুরে রান্নার জন্য যে কাজগুলো করে রাখলে আপনার কাছে সহজ মনে হবে, সেই কাজগুলো যদি রাতে একটু গুছিয়ে করে রাখা যায়, তাহলে দেখবেন পরের দিনের কাজ করতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগবে না। তার পাশাপাশি আপনি নিজেকে সময়ও দিতে পারবেন এবং আপনার কাছে সংসারের কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, আমি তো সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, এখন এগুলোকে ফ্রিজে রেখে দিব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর যেহেতু এখন অনেক ঠান্ডা, তো আপনারাও সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।